ডিমটা নর্মালি এরকম করে রান্না করি, আমি কখনো খাইনি আর আমার পছন্দ নয়। তো অনেক আপু দেখি এভাবে রান্না করে, তো আমার আজকে শখ হয়েছে যে আমি এভাবেই ডিমটাকে রান্না করব। সেজন্য আমি প্রথমে ডিমগুলোকে আগে এই যে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে যে খোসা ছড়িয়ে নিয়েছি। তো সিদ্ধ করার যেহেতু প্রেশারে সিদ্ধ করেছি, সেখানে আমি একটু লবণ দিয়েছিলাম, তো খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছিল। তারপরে আমি ডিমগুলোকে দেখি অনেক আপু স্টাইল করে করে কেটে নেয়। হ্যাঁ, ডিমগুলো যখন আমি ছিলে নিয়েছিলাম আর এত সুন্দর সুন্দর করে ডিমগুলো ছেলা হচ্ছিল, খুব ভালো লাগতেছিল। তার মধ্যে থেকে আমার ছেলে একটা খেয়ে নিয়েছে, কুসুমটা রেখে শুধু খোসাটা খেয়েছে। তো একটু ডিজাইন করে নিচ্ছি ডিমের উপরে। আমিও দেখি আসলে আমরা তো পারি না, আমরা মানে অনেক আপুদের দেখে দেখে শিখি আসলে কোন জিনিসটা কীরকম করতে হয়। যাই হোক, ফেসবুকে কাজ করলে না অনেক কিছু শেখা যায়, না জানলেও শেখা যায়। যাই হোক, তারপরে আমি এগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম ডিমগুলোকে। তারপর তেলে দিয়ে সবগুলো ডিম আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ডিমগুলো আমি একটু একটু মানে প্রথমে একটু হালকা করে নেড়েছি যাতে এগুলো ভেঙে না যায়। তো প্রথমে মানে একটা ডিম আবার ভেঙে গিয়েছে মোটামুটি। যাই হোক, তারপরে ডিমগুলোকে আমি খুব ভালো করে যে ভেজে নিয়েছি, নিয়ে এগুলোকে সবগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন, আদা একসঙ্গে বেটে রেখেছি, সব আমি একসঙ্গে এখানে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নেব, কারণ এগুলোর কাঁচা গন্ধ যেন না থাকে সেজন্য। তারপরে আমি একটা টমেটো গ্রেট করে নিয়েছিলাম, মানে এটা ব্লেন্ডারে করা যেত, তো আমি গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিয়েছি টমেটোটাকে। এরকম করে গ্রেট করে নিয়ে তারপর আমি এখানে হচ্ছে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়েছি হলুদ আর জিরের গুঁড়া। লবণ আমার পরিমাণ মতো দেওয়াই ছিল, কারণ হচ্ছে লবণ আমি ডিম তো লবণ দিয়ে ভেজেছি, সিদ্ধও করেছি। যাই হোক, তারপর হচ্ছে যে আমি ডিমটা যখন এখানে আমি যে আদা রসুন বেটেছি না, পেঁয়াজ মরিচ, তখন আমি এখানে দিয়েছিলাম। তারপরে আমি একটু জিরের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এই দেখেন, মশলাটা কষানো হওয়ার পর এখানে আমি ডিমটাকে দিয়ে দিলাম। দিয়ে ডিমটা যেহেতু আমি সিদ্ধ করেছিল, বেশিক্ষণ সময় লাগেনি এখানে। তো তারপরে আমি পানি দিয়েছিলাম ঝোলের জন্য। ঝোলের পানি দিয়ে আমি এটাকে ভেবেছিলাম উপরে একটু ধনে পাতা দিব, কিন্তু আমার ওই যে কোনো কিছু রান্না করতে গেলে মনেই থাকে না, মূল কথা যেটা। যাই হোক, তারপর পানি দিয়ে ঢাকনা দিয়ে তরকারিটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি ধনিয়া পাতা দেওয়াই হয় নাই, কারণ আমি ধনিয়া পাতা দিতে ভুলেই গিয়েছিলাম, কি করব বলেন। যাই হোক, রান্নাটা কিন্তু হঠাৎ করে খেয়েছিলাম, আমার কাছে অনেক ভালোই লেগেছে।